বাচ্চাটিকে মানুষ নামক ছদ্মবেশী কোনো এক অমানুষ না জানি কতদিন ধরে এই চেন চাবি দিয়ে শক্তভাবে বন্দি রেখেছিল এবং যতদূর মনে হয়েছে বাচ্চাটি দীর্ঘদিনের চেষ্টার পর অনেক কষ্টে সহ্য করতে না পেরে চেন চাবি ছিঁড়ে বেরিয়ে আসে। কারণ বাচ্চাটি চেন চাবি ছিঁড়ে যে এলাকায় ঘোরাফেরা করছিল সেই এলাকার আমারই পরিচিত একটি ভাই, শুভজিৎ নাম, উনি আমায় খবর দেন এবং আমার কথা মতো কোনো রকমে বাচ্চাটিকে নিজের ঘরের মধ্যে বেঁধে রাখে, কারণ ও কুকুর থেকে খুব দূরে থাকে, খুবই ভয় পায়। তবুও আমার কথা মতো কোনো রকমে রাত্রিটুকু ওর বাড়িতে শেল্টার দেয় এবং পরদিন আমি সেখানে যাই। এরই মাঝে একটা কথা বলে দিই, আমার কাজ ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটু শেয়ার করবেন, যাতে এই ধরনের নরপিশাচের কাছে ভিডিওগুলি পৌঁছায়। অনেকেই বলেন কুকুররা মুখে কথা বলতে না পারলেও ওরা সব কিছুই বোঝে, কিন্তু আমি মনে করি ওরা কথাও বলতে জানে, যেটা আমরা বুঝতে পারি না। তো যাই হোক, বাচ্চাটি আমাকে দেখার পরেই হয়তো বুঝতে পেরে গিয়েছিল ওর এই বন্দি জীবনের অবসান ঘটতে চলেছে এবং ও একটা নতুন জীবন হয়তো ফিরে পেতে চলেছে। তাই আমাকে দেখা মাত্রই লেজ নাড়তে নাড়তে আনন্দে শুয়ে পড়ে। বাচ্চাটির মায়ার মুখ, মায়ার চোখ দেখলেই চোখ দিয়ে জল এসে যাচ্ছিল। যিনি এই কাজটি করেছিলেন বা যারা এই কাজটি করে চলেছেন তারা কি করে পারেন আমি তো ভাবতেও পারছি না। একবার এর জায়গায় নিজেকে যদি বসিয়ে দেখেন, ভাবতে পারছেন আপনি কি করে থাকতে পারতেন? বিনা কারণে যদি আপনাকে কারাগারে বা জেলে বন্দি করে দেওয়া হতো বা এইভাবেই চেন দিয়ে বন্দি রাখা হতো, আপনি কি থাকতে পারতেন? একবার ভেবে দেখবেন। তবে কথায় বলে শুনেছি কর্মের ফল নাকি পেতেই হয়। তো এই ধরনের কাজকর্ম যারা করছেন মনে রাখবেন, কর্মের ফল কিন্তু আপনাকে পেতেই হবে। এবং যদি পরের জন্ম সত্যি হয়, হয়তো দেখা যেতে পারে আপনি এই কুকুরটির জায়গায় এসে পৌঁছেছেন আর ওই কুকুরটি আপনার জায়গায় আছে। তো তখন ভেবে দেখবেন আপনার মধ্যে দিয়ে তখন কি কি বয়ে যেতে পারে। চেন চাবিটি এমনইভাবে বাঁধা ছিল, সঙ্গে একটি বেল্ট, যে কোনো রকমভাবেই চাবি তালা কিছুই দিয়ে খুলতে পারছিলাম না। চাবিটি তালার সঙ্গেই লেগেছিল। বাচ্চাটি যখন আসে চাবি সমেতই আসে। বাধ্য হয়ে আমি চেন চাবি খুলতে না পেরে আমারই আরেক বন্ধু লালটুদাকে ডেকে পাঠাই এবং লালটুদা এসে হাতুড়ি দিয়েও মেরে খুলতে পারে না। বেশ কিছুক্ষণ ধস্তাধস্তির পর অনেক কষ্টে তালাটি ভাঙতে সক্ষম হই এবং ভাঙতে হয়েছিল যাতে বাচ্চাটির কোনো ক্ষতি না হয় সেই দিকে লক্ষ্য রেখে।
খোলা মাত্রই কিছুক্ষণের মধ্যে বাচ্চাটি আনন্দে দৌড়তে থাকে এবং যাতে পালিয়ে না যায় ভয়ে আমি দরজা দিয়ে দিই। এবং বাচ্চাটি এত আনন্দ পেয়েছিল আপনাকে সেটা বলে বোঝাতে পারবো না। একটা কথা বলি, যাদের বাড়িতে পজিশান নেই বা কুকুর রাখার মতো জায়গা নেই তারা বাড়িতে পোষ্য আনবেন না, কারণ এরা হাতের পুতুল নয় যে জায়গা না থাকতেও আপনারা নিয়ে চলে আসবেন, এরকম বন্দি রাখবেন। আবার অনেকের স্বভাব বা অভ্যাস আছে জায়গা থাকতেও কুকুরকে কুকুরের মতো ভেবে চেন চাবি দিয়ে বেঁধে রাখতে ভালোবাসেন এবং দীর্ঘদিন ওরা এইভাবেই বন্দি থাকে। তো দয়া করে প্লিজ এরকম কাজ করবেন না। ওদেরও একটা মন আছে, ওদেরও একটা প্রাণ আছে, এটা একটু ভেবে দেখবেন। কিছুক্ষণ পর বাচ্চাটির বেলটা যখন আমরা কাটতে সক্ষম হই, তারপর দেখি বাচ্চাটির গলায় দাগ হয়ে গিয়েছে। তো এ থেকেই বুঝতে পারছেন কত দিন ধরে কত কষ্টে বাচ্চাটি এইভাবে ছিল। তো যাই হোক, একে নতুন একটা জায়গা দেওয়ার আশায় লালটুদাকে ডেকেছিলাম এবং লালটুদা নিজে থেকে বাচ্চাটিকে অ্যাডাপশানে নেওয়ার জন্য রাজি হয় এবং বাচ্চাটিকে লালটুদার বাড়িতে পৌঁছে দিই। এই বাচ্চাগুলি আপনাকে মাথার দিব্যি দেয়নি ওকে বাড়ি নিয়ে আসার জন্য, বা ও নিজে থেকে আপনার বাড়িতে এস আসেনি। তাই নিজে থেকে যখন ওকে আপনি বাড়ি থেকে নিয়ে আসছেন, তাহলে সমস্ত রকম ওকে ভালো রাখার দায়িত্ব আপনারই। ভাবতে অবাক লাগে আপনারা কিভাবে এই বাচ্চাগুলির সাথে এই ধরনের কাজকর্ম করে থাকেন। এটা কি আপনাদের শখ যে এইভাবে চেন চাবি তালা দিয়ে বেঁধে রাখবো? এটা কি স্ট্যাটাস মেনটেন যে বাড়িতে কুকুর আছে, তাও এরকম একটা তালা চাবি চেন দিয়ে? এটাও কি সম্ভব যেটা গলায় শক্তভাবে বেঁধে গিয়ে গলায় ক্ষত হয়ে গেছে? দয়া করে আবারও অনুরোধ করছি, এরকম কাজ ভুলেও করবেন না। ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে অনুরোধ আবারও একবার যে ভিডিওটি পারলে একটু শেয়ার করে দেবেন, যাতে এই ধরনের নরপিশাচের কাছে ভিডিওটি পৌঁছায়, এবং সম্ভব হলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। অশেষ ধন্যবাদ।